আমরা সবসময় একটা কথা বলি, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এটা কোনো উত্তর না। কোন বছরের ফেব্রুয়ারিতে হবে, 26-এর না 27-এর না 28-এর, মানে কথার মধ্যে শুভঙ্করের ফাঁকি আছে কিনা। দেখুন, একটি নির্বাচন সুষ্ঠু করবার জন্য যতটুকু ভিতরে সংস্কার করা দরকার, তার চেয়ে সবচেয়ে বেশি দরকার প্রশাসনিক সংস্কার। আজকে দেখেন না যে যখন এই 5ই আগস্টের পরে কেউ কেউ লঞ্চ টার্মিনাল বাস অফিস দখল নিতে গেল, কেউ কেউ ভার্সিটি ইউনিভার্সিটির ভিসি পদ দখল করলো। এখন কতটুকু ইন্টেলেকচুয়ালিটি আমাদের মধ্যে আছে, রাজনৈতিক দলগুলোর মধ্যে আছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের মধ্যে নিয়োগ পদ্ধতি কতখানি সঠিক ছিল এবং তারা কাদের কাদের সাথে আলোচনা করে, এগুলো দেখবার বিষয় আছে। বাংলাদেশে অনেক রাজনৈতিক দল সক্রিয় আছে, কিন্তু দেখে শুনে কিছু লোকের সঙ্গে আলাপ করলে সিদ্ধান্ত তো ভুল হতে পারে। আপনারা দেখলেন না কিছুদিন আগে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সরকার এনসিপি, বিএনপি আর জামাতের সঙ্গে ফার্স্ট মিটিংটা করলো, জনগণের কাছে মেসেজ দিতে চেষ্টা করলো যে এই তিনটা দল বাংলাদেশের প্রধান দল। কিন্তু আসলে একটি অন্তর্বর্তীকালীন সরকারের নিরপেক্ষতা ধরে রাখতে হলে সর্বাত্মক ডাক দেওয়া দরকার ছিল। অনেক রাজনৈতিক দল আছে, অনেকে আছে প্রচার বিমুখ, কিন্তু তাদের মধ্যে মেধা আছে, সেগুলো খুঁজে বের করার দায়িত্ব কিন্তু সরকারের। এখন নির্বাচন সুষ্ঠু হবে কিনা সে প্রশ্ন সামনে চলে এসেছে। অনেক রকম প্যারামিটার কাজ করছে, কেউ বলছে পিআর, কেউ বলছে পিআর না, যে যার সুবিধা মতন এখানে ধর্মকে ব্যবহার করছে, কেউ বলছে এখানে অনেক ফেরেশতা আছে সামনে, এরকম হয়তো অনেকেও বলতে পারে ফেরেশতা যদি থাকে তাহলে শয়তানও থাকতে পারে। আধ্যাত্মিকভাবে রাজনীতিকে কলুষিত করা হতে পারে ধর্মকে উপস্থিত করে, কিন্তু বাংলাদেশে শুধু একটা ধর্ম না। তবে হ্যাঁ, আমি মুসলমান, আমি জানি ইসলাম শাশ্বত, কিন্তু ইসলামকে ব্যবহার করা হচ্ছে কিনা, যে এই অমুক দলকে ভোট দিলে আপনি বেহেশত পাবেন, ব্যক্তিগত তার চরিত্র কেমন দেখার বিষয় না। তো অনুরূপ এই সরকার যদি একটি চমৎকার গ্রহণযোগ্য নির্বাচন উপহার দিতে চান তাহলে পারবে, কিন্তু প্রশাসনিক সংস্কার তো জরুরি। সেই কতদূর ওরা এগিয়েছে, এই যে ঐক্যমত্যে যে সংস্কার কমিটি টমিটি এগুলো মেয়াদ বাড়ানো হয়েছে, আজকে জুলাই সনদ দেওয়া হবে, সেখানে দেখলাম যে আহতরা সংসদ ভবনে ঢুকে পড়েছে। অনেক শর্ত, অনেক সাপেক্ষ, অনেক আহত ছাত্র, আহতরা তো চিকিৎসা ঠিকমতো পায়নি। তো যাই হোক, জুলাই সনদে যাদের যাদের নিমন্ত্রণ করা হয়েছে, আমন্ত্রণ করা হয়েছে, সেখানে কি সব দল চিঠি পেয়েছে? পায়নি তো। তবে নিরপেক্ষ একটি রাজনৈতিক গণতন্ত্রের যেই অনুসন্ধান কমিটি, এই অন্তর্বর্তীকালীন সরকার, তাদেরকে আগে নিরপেক্ষ হতে হবে, তাহলে না নির্বাচন নিরপেক্ষ হবে। গ্রিন পার্টি বাংলাদেশ কি বলে? গ্রিন পার্টি বাংলাদেশ বলে বাংলাদেশকে গ্রিন করতে চাই, কিন্তু সব জায়গায় হলুদের মানে সরাসরি হলুদ সাংবাদিকতা, হলুদ রাজনীতিবিদ, হলুদ ব্যবস্থাপনা, দুর্নীতিতে ভরপুর, তাহলে তো আর গ্রিন হবে না। ধন্যবাদ আপনাকে।